আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সকলেই জানেন যে দীর্ঘদিন ধরে দুবাই Visa বন্ধ ছিল। এই দুবাই ভিসার অনেক জটিলতা ছিল, তার মধ্য থেকে কিছু কিছু Visa হয়েছে। এখনও বিভিন্ন ক্যাটাগরির Visa বন্ধ, তার মধ্য থেকে দুবাইয়ের কোম্পানি ভিসাগুলো ওপেন হয়েছে এবং কোম্পানি ভিসাগুলো হচ্ছে। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে দুবাইয়ের কোন কোম্পানির ভিসাগুলো হচ্ছে, কোন কোন Visa হচ্ছে বা কোন কোন Visa হচ্ছে না, Visa কবে খুলতে পারে, আমরা কবে যেতে পারবো। আপনারা অনেকেই অনেক প্রশ্ন করেন। আপনাদেরকে বিভিন্ন সময় আমি Visa সংক্রান্ত বিষয় নিয়ে আপডেট দিয়ে থাকি। আজকে আপনাদেরকে দুবাইয়ের Visa নিয়ে আপডেট দিব। তার আগে বলে নিচ্ছি, আপনারা যারা দুবাই যেতে চাচ্ছেন বা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, বিভিন্ন অফিসে ফাইল জমা দিয়ে বসে আছেন, তারা অনেক চিন্তামুক্ত ছিলেন। আপনাদের চিন্তামুক্ত হতে হবে না, কারণ দ্রুত সময়ের মধ্যে আপনি আশা করি দুবাইতে যেতে পারবেন। এখন দুবাইয়ের কোন কোন ক্যাটাগরির Visa খুলছে এবং কোন Visa আপনি যেতে পারবেন সেটা হচ্ছে একটা বিষয়। বর্তমানে আমরা যতটুকু জানি বা আমরা দেখেছি, আমরা যে ভিসাগুলো পেয়েছি সেগুলো কিন্তু সম্পূর্ণ কোম্পানি Visa. দুবাই গভর্নমেন্টকৃত যে সেমি গভর্নমেন্টকৃত কোম্পানি ভিসাগুলো আছে, আধা সরকারি তারপর সরকারি যে কোম্পানিগুলো, এই কোম্পানিগুলোর Visa কিন্তু আমরা পেয়েছি। এখন এই কোম্পানিগুলোর Visa হচ্ছে। আপনারা আমাকে বারবার প্রশ্নটা করেছেন, এই কোম্পানিগুলো কি যার যার ব্যক্তিগত কোম্পানিতে হবে কি না বা এই Visa উঠানো যাবে কি না। প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত যে কোম্পানি থাকে বা যারা কোম্পানি করে বা যারা কোম্পানি খুলে বা লাইসেন্স করে, তাদের কোম্পানির ভিসাগুলো কিন্তু হচ্ছে না। এগুলো হচ্ছে আধা সরকারি যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলোর Visa. এখন যারা ব্যক্তিগতভাবে লাইসেন্স করেছেন বা ব্যক্তিগতভাবে যাদের কোম্পানি আছে তাদের ভিসাগুলো হবে কিনা, তাদের ভিসাগুলো হবে। বর্তমানে যেহেতু দুবাই সরকার এই ভিসাগুলো খুলে দিয়েছে, আশা করি ওই ভিসাগুলো খুলে দেবে। আপনি একটা জিনিস দেখবেন, visit Visa নিয়ে আপডেট, সেটা হচ্ছে কি আমরা সকলেই জানি visit Visa বন্ধ, কিন্তু আপনি যদি সার্চ করেন গুগলে দেখেন যে দুবাইয়ের ওয়েবসাইটে ঢুকে যদি দেখেন, ওখানে দেখাবে যে দুবাইয়ের visit Visa বাংলাদেশিদের জন্য খুলে দিয়েছে। কিন্তু খুলে দিয়েছে এটা ওয়েবসাইটে দেখাচ্ছে, কিন্তু সরাসরি কিন্তু আমরা Visa করতে পারছি না। এই জন্য আরও কিছুদিন সময় লাগবে শীতল হতে। যেমন তারা বলেছে ফেব্রুয়ারির শুরু এবং জানুয়ারির শেষ, এর মাঝামাঝি অবস্থায় সকল Visa খুলে দেবে। যেহেতু ভিজিট ভিসারও আপডেট দেখাচ্ছে, আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে সকল ধরনের ভিসাই খুলে দেবে। এখন আপনারা যারা অপেক্ষা করছেন কোম্পানি ভিসার জন্য, শুধু কোম্পানি Visa অ্যাভেলেবেলভাবে আপনারা যেতে পারবেন ইন্টারভিউর মাধ্যমে, ডেলিগেটের মাধ্যমে, কিন্তু আর পারবেন না কিছু হাই প্রফেশন ভিসাওয়ালারা যেতে।
এছাড়া বর্তমানে অন্য ক্যাটাগরির ভিসাগুলো ঢালাওভাবে হচ্ছে না। এখন আপনারা দীর্ঘদিন ধরে যারা বসে আছেন তারা যদি দুবাইয়ের জন্য বসে থাকেন, আমি বলবো ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করেন। অপেক্ষা করে দেখেন যদি ফেব্রুয়ারিতে সকল Visa খুলে দেয়, যেমন visit Visa, মাল্টিপল Visa, তারপর হচ্ছে পার্টনার Visa, এইসব ভিসাগুলো যদি খুলে দেয় আপনারা যেতে পারবেন। আর যদি খুলে না দেয় তাহলে আপনারা ফেব্রুয়ারির পর থেকে অন্য চিন্তা ফিকির করতে পারেন। এটা হচ্ছে বিষয়। কিন্তু আমরা যতটুকু আশা রাখি খুলে দিবে, যেহেতু কোম্পানি ভিসাগুলো খুলে দিয়েছে। বাকি আল্লাহ ভরসা সকলে দোয়া করেন যাতে করে দুবাই Visa খুলে দেয়, সব ভিসাগুলো যেন নর্মাল করে দেয়, তাহলে আপনারাও যেতে পারবেন, সুন্দরভাবে গিয়ে কার্যক্রমগুলো করতে পারবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এই ছিল দুবাইয়ের আপডেট। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট পেলে আপনাদেরকে আপলোড দেব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।